ভৈরব। আজ আলোচনা করব এগারোমুখী রুদ্রাক্ষ নিয়ে। এগারোমুখী রুদ্রাক্ষ স্বয়ং রুদ্র। এই রুদ্রাক্ষের মধ্যে এগারো রুদ্র অবস্থিত করছে। বলা হয় যে ধারক এগারোমুখী রুদ্রাক্ষ পড়েন তার হাজার অশ্বমেধ যজ্ঞের সুফল তিনি পান। এই রুদ্রাক্ষ সর্বমোহক হয়, সর্বজয়ী হয় এবং সমৃদ্ধকারী হয়। যিনি এই রুদ্রাক্ষ পড়েন তিনি বিভিন্ন বাধা থেকে বেঁচে থাকেন। যারা মনে করুন খুব টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেসে থাকেন তাদের জন্য এগারোমুখী রুদ্রাক্ষ কিন্তু খুব ভালো ফল দেয়। এর সাথে সাথে এগারোমুখী রুদ্রাক্ষ পড়লে মানুষ বিভিন্ন বাধা থেকে কিন্তু মুক্ত থাকে এবং প্রোটেক্টেড থাকে। এই রুদ্রাক্ষের আরেকজন অধিষ্ঠাত্র দেব হচ্ছেন স্বয়ং ইন্দ্র এবং হনুমানজিকেও এই রুদ্রাক্ষের অন্যতম দেব হিসাবে মান্য করা হয়। এবং শনির যদি কোনো রকম সমস্যা চলছে, ঢাইয়া, সাড়ে সাতি, অবস্থানগত ফল, তাহলেও এগারোমুখী রুদ্রাক্ষ সেই জাতককে বিভিন্ন রকমভাবে শনিদেবের প্রকোপ থেকে বাঁচায়। ধন্যবাদ। জয়।